ধলাই নরসিংপুর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার রাজ্যের প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চলের শিক্ষা সহ স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন সংকল্পবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। দেশের অন্যান্য রাজ্যের মধ্যে আসাম রাজ্যের স্বাস্থ্য সহ শিক্ষা ব্যবস্থাকে দেশের অন্যতম শ্রেষ্ঠ পরিষেবা হিসেবে পরিগণিত করার জন্য পিছিয়ে নেই রাজ্য সরকার। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সাথে সাথে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ত্বরান্বিত করতে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নির্মাণ করা হচ্ছে। বুধবার ধলাই বিধানসভা কেন্দ্রের নরসিংপুর উন্নয়ন খণ্ডে মথুরাপুরে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবনের উদ্বোধন করে এই মন্তব্য করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন মথুরাপুর জিপির 123 নম্বর টিলানগরে স্বাস্থ্য এবং কল্যাণ কেন্দ্রের নবনির্মিত ভবন নির্মাণ কাজের শুভ শিলান্যাস করা হয়, যার জন্য অর্থ মঞ্জুর হয়েছে 25 লক্ষ টাকা। এই টাকা ব্যয়ে 123 নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন করেন বিধায়ক সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলার অতিরিক্ত জেলাশাসক ফিলিস VLH Rangchal, assistant executive engineer Siddhartha Bhattacharya, CDPO Nababhushan Sharma, সাংসদ প্রতিনিধি শশাঙ্ক চন্দ্র পাল, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস।
এই অঙ্গনওয়াড়ি সেন্টার কিরকম ছিল, বর্তমানে কেমন হয়েছে, আমরা যদি দুটার তুলনা করি, তাহলে একটা কথাই আমাদের মনের মধ্যে আসবে যে সরকারের চিন্তাধারার পরিবর্তন হয়েছে, সরকারের চিন্তাধারার পরিবর্তন হয়েছে। বর্তমান সরকার কি মনে করে যে আজকের যে শিশু, সে আমার দেশের কেবল ভবিষ্যৎ নয়, সে আমার দেশের সম্পদ।
আজকে বহু উপেক্ষিত তিলানগর 123 নম্বর অঙ্গনবাড়ি নবরূপে সজ্জিত হয়েছিল। আজকে দ্বারক উদ্ঘাটন হয়েছে। আমাদের ধলাই চক্রের বিধায়ক, আমাদের সাংসদ মহাশয়ের প্রতিনিধি শশাঙ্ক পাল মহাশয়, নিহার রঞ্জন দাস আমাদের বিধায়ক মহাশয়ের হাত ধরে এই ঘরের শুভ উদ্বোধন হয়েছে। আজকে এই অঞ্চলের মানুষ অনেক আনন্দিত যে এই পিছপড়া অঞ্চলে রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা অনেক শোচনীয় ছিল। আর আজকে অঙ্গনবাড়ি সেন্টারের উদ্বোধন হলো, তার জন্য এই অঞ্চলে যারা শিশু কচিকাঁচারা রয়েছেন, তারা উন্নত মানের শিক্ষা এখানে পাবেন। আর সঙ্গে সঙ্গে আমাদের আরও ভালো লাগছে যে এখানে বিধায়ক মহাশয় এসে, আপনারা মিডিয়া ভাইরা দেখেছেন রাস্তার অবস্থা, এই রাস্তাতেও উনি 20 লক্ষ টাকা দিয়েছেন, এই রাস্তার কাজও শুরু হয়ে যাবে।